ঠিক আছে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অল ওভার ডিসেম্বর মাস পরে টমি হিল ফিগারের কিছু শ্যাকেট এই যে দেখো এগুলো প্রাইসগুলোর উপরও ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এই যে এখানে লিখা আছে এই যে নারুটো ঠিক আছে এগুলো একদম লেটেস্ট এবং সব থেকে লেটেস্ট আর এগুলো তো তৈরি করছে হচ্ছে বড় বড় ব্র্যান্ড রাইট ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আছে অস্থির একদম রানার আর্টিকেল ভাই এগুলো কখনো লোকাল প্রোডাক্টে আসবে না ইউএফসি কি করে

সীমান্ত সম্ভার ব্রাঞ্চ এবং আমরা আবারও ডিসেম্বরে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ফ্লাট ডিসকাউন্ট যাচ্ছে এবং সব প্রোডাক্ট শেষ যার কারণে আবারও ব্লক করতে হচ্ছে আমরা হয়তো সপ্তাহ দুই আগে একটা ব্লক করেছি আবার নতুন করে ব্লক করছি কারণ সকল প্রোডাক্ট শেষ আবার আপডেট নিয়ে আসছি ফ্লাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট অল ওভার ডিসেম্বর মাস ঠিক আছে তো ডিসেম্বরের পুরো মাসে যা দেখাবো টমি সিকের জিন্স তো এবার খুব বেশি এসছে স্যাকেট এসছে আমি লাইক যেমনটা পরে আছি এ ধরনের শ্যাকেটগুলোও এসছে সো একটা ভালো হুডি এসছে জিপার হুডি এসছে বিশেষ করে জিন্স হুডি এগুলো কালেকশনটা এবার খুব দুর্দান্ত পাবেন এবং ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট যা নেবেন অল টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট ঠিক আছে সো আমাদের আউটলেট খোলা আছে সকাল সাড়ে দশটা থেকে রাত আটটা পর্যন্ত মঙ্গলবার ছাড়া তো চলে আসবেন সবাই সো আজকে যে ব্লগটা শুরু হচ্ছে ইনশাল্লাহ ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পুরো ডিসেম্বর জুড়ে সো প্রথমে আমি ইন্টারন্যাশনাল কিছু ব্র্যান্ডের শ্যাকেট দিয়ে শুরু করবো শ্যাকেটটা অ্যাজ সবখানে পাওয়া যায় না এবং আমাদের কাছেও লিমিটেড আছে খুব বেশি নেই একদম এই যে থ্রি পকেট ঠিক আছে বোঝা যাচ্ছে এবং হচ্ছে ডেনিমের খুবই ইউনিক এবং ডিফারেন্ট একটা শ্যাকেট এর পরে এটা টুইল কাপড়ের এই যে দেখো ফোর পকেট ঠিক আছে এটাও কিন্তু সুন্দর এর পরে টমি হিল ফিগারের কিছু শ্যাকেট এই যে দেখো এগুলো প্রাইসগুলোর উপর ফ্ল্যাট টোয়েন্টি পারসেন্ট ডিসকাউন্ট পুরো ডিসেম্বর জুড়ে এটা দেখো এটা দেখো কতগুলো পকেট এবং পকেটের ডিজাইনগুলো ডিফারেন্ট কিন্তু এই ধরনের প্রোডাক্ট অ্যাজ ইউজুয়াল অন্যখানে পাওয়া যাবে না এবং আমাদের কাছে বারবার বলছি যে খুবই ডিফ ইয়ে শর্ট কোয়ান্টিটি আছে ঠিক আছে যার যেটা প্রয়োজন এখানে জিন্স আছে এই যে এটা হচ্ছে টেরি ফেব্রিক্সের টেরি লাইক লাইক এটা হচ্ছে স্পানলেক্স রাইট সেলিও খুব প্রিন্ট এবং খুবই প্রিমিয়াম এবং স্পান্ডেক্স আছে এগুলো প্রাইসগুলো প্যাটার্ন আছে যেমন বত্রিশশো পঞ্চাশ আঠাশশো পঞ্চাশ চব্বিশশো পঞ্চাশ এর উপরে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট লেস হয়ে যাবে এর মধ্যে যারা চায় এটা জিন্সের ডেনিমের এদের ডাবল পকেট দেখো এগুলো শ্যাকেট কিন্তু খুবই জনপ্রিয় বাংলাদেশের শ্যাকেট এবং এই ডেনিমের স্যাকেট টুইলের শ্যাকেট খুবই জনপ্রিয় বাট পাওয়া যায় খুবই কম এটা দেখো ডাবল পকেট বিশেষ করে ডাবল পকেটের যে স্যাকেটগুলো আছে এই যে এটা হচ্ছে সিঙ্গেল পকেট ঠিক আছে ফেব্রিক্স দারুন

শ্যাকেট এবং হুডি চমৎকার কিছু এগুলো তো ভাই একেবারে লিমিটেড একদম লিমিটেড একদম লিমিটেড বলতে যা দেখাচ্ছি এই এক এক পিস করে তাই আছে এক পিস করে হ্যাঁ এগুলো এক পিস এক পিস করে তাই আছে কারোর সাইজ যার মিলবে মিলবে মাশাআল্লাহ কারণ এগুলো ভাই খুবই রিয়ার আমার কাছে বিশেষ করে জামান পার্কের যে প্রোডাক্টগুলো আসে একটু আপনি মার্কেট খুঁজে দেখবেন যে আমি কখনো প্রাইস নিয়ে মার্কেটিং করি না যে প্রাইস কম এই সেই আজকে ডিসেম্বরের শেষ উই ইয়ারের শেষ যার কারণে আমরা টোয়েন্টি পার্সেন্ট দিয়েছি বাট হ মানে ফুল যে বছরটা গেছে আমি কিন্তু কোথাও টোয়েন্টি পার্সেন্ট দেইনি ফ্ল্যাট ঠিক আছে আমরা খুবই কম দেই ডিসকাউন্ট বাট আমাদের প্রোডাক্টগুলো মার্শাল্লাহ ভালো প্রোডাক্ট দিয়ে আমরা মার্কেটিং করি আমি ডিসকাউন্ট দিয়ে কখনোই মার্কেটিং করি নাই এখন পর্যন্ত মার্শাল্লাহ এবং এই ব্রাঞ্চটা তো অলমোস্ট তোমার চার বছর তিন বছর হয়ে গেছে সো মার্শাল্লাহ কখনো অফার দিয়ে মার্কেটিং করতে হয়নি খুবই সুন্দর এবং এগুলো জিএসএম প্লাস থ্রি হান্ড্রেড ফোর হান্ড্রেড ফোর হান্ড্রেড ফিফটি অনেক ভারী জিএসএম এরগুলো আর আপনার কাছ থেকে যারা কাস্টমাররা প্রোডাক্ট নিয়েছে তারা আবার বারবারই নি হ্যাঁ কারণ ওনার ভালো জিনিস ভালো জিনিস পাইছে ওই যে বললাম না যে ভাইয়া যারা ডিসকাউন্টের পিছনে ছুটে আসলে তারা এখানে আসবে না যারা মনে করে যে ভালো প্রোডাক্ট চাই লিমিটেড প্রোডাক্টটা চাই তারা আসবে ইনশাল্লাহ এবং এক্ষেত্রে আবার এবার কিন্তু প্লাস পয়েন্ট কারণ আমি ডিসকাউন্টও দিয়েছি ভালো প্রোডাক্টও দিয়েছি এবার কোথায় যাবেন আছে এটা এটা দেখাচ্ছি না ইনটেক এগুলো নিয়ে নিতে পারবে তো শ্যাকে শেষ হয়ে গেল আমরা পরে দেখাবো হচ্ছে হুডিটা যেগুলো হুডি গুলো আসছে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্টে নিয়ে নিতে পারবেন খুবই চমৎকার কিছু হুডি আসছে এবং এইগুলো হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট কিছু কার্টুন আছে না কার্টুনিস্ট এগুলো যারা পছন্দ করে তারা জানে বা যারা ফলো করে এই যে দেখো সুপার প্রিমিয়াম এবং এইটার হ্যাংটেকগুলোও দেখো কতটা ইউনিক করে করেছে এই যে কার্টুনিস কার্টুনিস্ট এবং এগুলোর ফ্লেভারটা আলাদা এখন যারা ইয়াং ভাই ব্রাদার আছে ব্যাগি প্যান্টের সাথে এই ধরনের গুলো খুবই পছন্দ করে এই যে দেখো ওয়ার্ল্ডের যে বেস্ট গুলো আছে হ্যাঁ কার্টুনের ব্র্যান্ডের ব্র্যান্ডের পোশাকগুলো এবং এটা হচ্ছে সেলিওর উপরে ব্র্যান্ডিং করা যেমন এই যে এখানে লেখা আছে এই যে নারুটো ঠিক আছে সেলিও এগুলো একদম লেটেস্ট এবং সব থেকে লেটেস্ট আর এগুলো তো তৈরি করছে হচ্ছে বড় বড় ব্র্যান্ড রাইট ঠিক আছে ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আছে তারা এগুলো মেক করছে কারণ এগুলো ফেস্ট চলে বিভিন্ন সময় ওনাদের বিভিন্ন থিমের উপরে তৈরি করা থাকে যেটা দেখো বড় বড় ইউটিউবারদের ওনারা দেয় না রাইট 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 সো এই যে এটা দেখো এটা ফ্রন্ট সাইডে সিম্পল একটা আর্টওয়ার্ক করা এবং এইখানে সুন্দর লোগো আছে এই যে এখানে পেস্টিং করা আছে অথবা ফ্যানস দের গিফট দেয় রাইট ফ্যানস দের গিফট দেয় বা বিভিন্ন অকেশন তৈরি করে ওনারা বিভিন্ন ফেস্টিভাল তৈরি করে ফেস্টিভাল তৈরি করে বড় বড় ব্র্যান্ড গুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড গুলো কিন্তু বিভিন্ন ফেস্টিভাল তৈরি করে যে এটাও সুন্দর এরপর একটা দেখাই সিম্পলের মধ্যে এটাও দেখো এই যে এখানে সুন্দর একটা আইকন এবং এইখানে সুন্দর একটা আইকন সিম্পল একদম সিম্পল এবং ইনসাইডটাও দেখো ওয়ান সাইড ব্রাশ করা এবং জিএসএম গুলো ফোর ফিফটির মতো হবে বেশ ভালো জিএসএম এগুলো যারা দেখবে মাশাল্লাহ ইয়ং ভাই ব্রাদার আমার দ্রুত চলে আসবে দ্রুত ঠিক আছে এই যে দেখা এই কার্টুন কিন্তু ভাই ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল অনেক ফেমাস অনেক ফেমাস অনেক ফেমাস ঠিক আছে অনেক ফেমাস আসলে হয়তো এখন বড় হয়ে গিয়েছি বড়দের জন্য হুডি আছে আমি একটু পরে দেখাব এগুলো সবাই পরে ইয়ং ভাই ব্রাদার বা যারা নিবে পছন্দ হবে ইনশাল্লাহ পছন্দ হবে ফেব্রিকেশন বা সবকিছু দেখো डिफरेंट ভাবে এই যে এখানে হুডি ইউনিক এবং আর একটা আর্টওয়ার্ক আছে এটা দেখো এই যে মানুষ পা উপরে দিয়ে রেখেছে একদম डिफरेंट কিছু ডিজাইন डिफरेंट কিছু আর্টিকেল দিয়েছিস হুম এই যে এটা হচ্ছে এমব্রয়ডারি করা উইথ হচ্ছে তোমার এই যে দেখো এটা হচ্ছে সুইং গুলো আছে সুইং গুলো দেখা যাচ্ছে রাইট এটা একটা ডিজাইন এটা একটা ডিজাইন সো এগুলোর উপর ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবে ঠিক আছে অনেকগুলো ডিজাইন আছে আসলে অনেক ডিজাইন যে একদম সলিড যারা একদম সলিড চায় সলিডও নিতে পারবে সো অনেক ডিজাইন আছে এরপর যারা জিপার সহ চায় যে এগুলো কিন্তু সবাই নিতে পারে এই যে একদম সলিড পিওর ব্ল্যাক ঠিক আছে সো আমি যে গেট আপটা পরে আছি সম্পূর্ণ এক্সপোর্টের লিভাইজের প্যান্ট পরেছি সেলিয়র শ্যাকেট পরেছি তোমার টমির ইয়ে পরেছি সো যারা অরিজিনাল এক্সপোর্ট পোশাক পছন্দ করে একদম সিম্পল প্রোডাক্টগুলো বাট ইউনিক এবং খুবই প্রিমিয়াম হয় এটার আর্টিকেল গুলো এটা ফিনিশিংগুলো খুবই ভালো হয় সো জামান পার্কারকে যারা ফলো করেন অনেকেই দেখা যায় যে অনেক কন্ট্রোভার্সি তৈরি করে ভাই আমি একদম ইজি মানুষ সহজভাবে সততার সাথে ব্যবসা করি এবং আপনার পছন্দ হবে লিমিটেড প্রোডাক্ট আসে খুব বেশি প্রোডাক্ট থাকে না অনেকের হয়তো এসে আফসোস করেন কিন্তু সব সময় কিছু না কিছু তো আসে নতুন কিছু আসে এবং আপনি আপনাকে নতুন ভাবে কিন্তু তৈরি করতে পারবেন আপনার আউটফিট গুলো বিশেষ করে জিন্স থেকে শুরু করে টি শার্ট পোলো শার্ট ইচ এন্ড এভরিথিং সো আমি তোমাকে এবার হুডি দেখাবো জিপার সহ জিপার সহ হুডি হ্যাঁ জিপার হুডি জিপার হুডি এগুলো হচ্ছে জিপার হুডি এই যে খুবই প্রিমিয়াম 400 জিএসএম অলমোস্ট অলমোস্ট 400 হ্যাঁ সেলিও এটা 2950 এর উপর অনেক প্রিমিয়াম ভাইয়া এই যে এখানে সুন্দর একটা আইকন করা আছে ঠিক যে এখানে একটা প্রিমিয়াম দেখো দেখো এটা এটাও এটা তুমি ওপেন করবে ধরো এটা এটা তুমি ধরো হাতে ভাই অসাম ফ্যাব্রিকস অসাম ফ্যাব্রিকস ভাই এটা শুধু না স্পোর্টস ভাইব আছে একদম ইউএফসি যেটা রাইট ইউএফসি এর এটা কতটা এক্সক্লুসিভ ইউএফসি হুডি পাচ্ছেন আপনারা এখানে এই যে দেখো

হ্যাঁ না না এটা হচ্ছে সেলিও ব্র্যান্ডের ওনাদের এডিশন ওনাদের এডিশন ওনাদের এডিশন কাস্টমারকে মানে পার্সোনালি বলবো এটা নেওয়ার জন্য যদি এসে পায় ওটা একসি আছে আচ্ছা এটাও ডিফারেন্ট দেখো এটাও সুন্দর এই যে এখানে কাজ করা এবং স্লিপ কাজ করা ভাই এগুলো ডিফারেন্ট ডিজাইন বুঝছো না যখন ওকে মনের ওকে মনে ভাই হ্যাঁ এই টাইপ কিছু হবে এটা সলিড হোয়াইট এরপরে এটা যদি দেখা এটা সলিডের মধ্যে জিপার আছে সলিড এর মধ্যে জিপার আছে ঠিক আছে এরপরে তোমাকে আরো এই যে এটার কাপড়টা দেখো এটাও ডিফারেন্ট এবং এটা মেটালটা ইয়েতে দেয়া অনেক প্রিমিয়াম অনেক করা প্রিমিয়াম ঠিক আছে সো আমি বলি যেটা সেটা হচ্ছে যে ভাই অনেকে প্রাইস নিয়ে বলেন ভাই আমি যে প্রোডাক্ট দিচ্ছি সেম প্রোডাক্টের বা এই প্রোডাক্ট আপনি দেখেন প্রোডাক্ট দেখেন শুধু সবাই বলে এক্সপোর্ট সেল করে হ্যাঁ সবারই তো এক্সপোর্ট ফুটপাতে যেটা পাওয়া যায় ওটাও তো এক্সপোর্ট ওটা কি এক্সপোর্ট না তো দেখেন আসলে ভ্যারিয়েশন থাকে গ্রেট থাকে এবং আমরা আসলে অনেকে অনেক কিছু বুঝে এটা দেখাও এটা ভিতরটা আছে শেরপা কলা শেরপার মধ্যে না শেরপা এটা সিলিয়র ঠিক আছে এটা সিলিয়র তো এখানে আরো আছে এই দেখো জিপারটা দেখো কত প্রিমিয়াম ঠিক আছে

একদম ডিফারেন্ট একটা ফেস বোঝা যাচ্ছে টেক্সচারটা টেক্সচারটা বোঝা যাচ্ছে এটার একটা যেই ব্র্যান্ডের চাহিদা যত বেশি প্রাইস তত বেশি ওয়ার্ল্ডে যত বেশি फेमस তার ডিমান্ডটাও একটু বেশি এবং আমরা যখন পারচেজ করতে যাই আমাদেরকেও একটু বেশি পরিমাণে দিয়ে কিনতে দিয়ে কিনতে হয় ঠিক আছে এটা হচ্ছে সিকে সলিড হ্যাঁ এই যে এখানে টুইল টেপ দেয়া আছে এগুলো সব সোয়েটশার্ট তারপর সোয়েটার সোয়েটারও আছে আমি দেখাচ্ছি টমি ঠিক আছে টমি টমির বেশ কয়েকটা কালার আছে যে বেশ কয়েকটা কালার আছে সোয়েট শার্ট এগুলো ফ্ল্যাট টোয়েন্টি বারবার কেন রিকল করছি কারণ বছরে আমরা কখনোই ডিসকাউন্ট দিই না এই মাসটা পুরোটাই টোয়েন্টি পার্সেন্টে যাচ্ছে তো মার্শাল্লাহ মিস করা যাবে না এটা হচ্ছে তোমার টমিডি টমির একটা ঠিক আছে সো এটা আর একটা আছে সিকে ক্যালভিন ক্যালভিন ক্লিন ঠিক আছে খুবই সুন্দর টেরি ফেব্রিক্সের এগুলো এরপর এখানে একটা আছে এটা কি পোলো এটা পোলো না এটা সোয়েটশার্ট বাট এটা পোলো স্টাইল এটা আলাদা डिफरेंट ও ভাই এটা তো অনেক डिफरेंट একদম স্টাইলিশ সামনে থেকে দেখাই ঠিক আছে সো এটা হ্যাঁ তো আমি যে এছাড়াও কিছু সোয়েটার আছে লাইক কিছু সোয়েটার দেখানো যায় এগুলো প্রাইস গুলো আবার একটু রিজনেবল আছে এগুলো 1350 1250 এখান থেকে তো 20% লেস পাবে এই সোয়েটার গুলোতে খুবই সুন্দর কিছু সোয়েটার দেখো

এরপর এটা হচ্ছে একটা হাই নেক এই যে হাই নেক সোয়েটার এগুলোর উপর ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে এটা আবার একটু পাতলা সো পাতলা ভারী মিলিয়ে আছে ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকে এছাড়াও কিন্তু আমাদের এই যে এখানে হুডিগুলো আছে এগুলো সব ডিসপ্লেই থাকবে একটার পর একটা তো আমরা ডিসপ্লে করব এগুলো জাস্ট সব ডিসপ্লে থাকবে এগুলো বিভিন্ন প্রাইজের আছে এখান থেকেই নিতে পারবে এই যে এখানে দেখো সামনে পিছনে প্রিন্ট করা এই যে হার্লির এই যে এই এই হুডিটা খুবই দারুণ খুবই দারুণ স্পোর্টস টাইপ হুডি এই যে এটাও স্পোর্টস টাইপ হুডি হুম এই যে এখানে দেখ ও এটাও সুন্দর সো এগুলো ফ্ল্যাট এখানে যে জ্যাকেটগুলো আছে এই যে টমি হিল ফেয়ারের কিছু জ্যাকেট আছে ফ্ল্যাড 20% ডিসকাউন্ট পাবে আর কিছু তোমাকে প্যাডিং জ্যাকেট দেখে দিই হুম প্যাডিংগুলো এফএক্ট হ্যাঁ সো কিছু আমাদের হাফ স্লিভ হুডি আছে কিছু হুডি ছাড়াও আছে সো হুডি ছাড়া বা হুডি সহ এগুলো ভেস্ট এগুলো নিতে পারবে সাইজগুলো বিভিন্ন আছে এগুলো যারা নামাজ পড়ে বা একটু এইজড এর প্রাইজ হচ্ছে বত্রিশশো পঞ্চাশ এখান থেকে টোয়েন্টি পার্সেন্ট যাবে এরপর এখানে আরো আছে এগুলো প্যাডেড ঠিক আছে যে এটাও যেমন সুন্দর এটাও সুন্দর কিন্তু এটা যদি একটু পড়তে পারতাম এটাও ভালো লাগতো আচ্ছা এটা থাক এরপর এটা দেখো এটা রেড এর মধ্যে এর এগুলো ঠিক আছে এগুলো বিভিন্ন প্রাইজের আছে এখানে চব্বিশশো পঞ্চাশ থেকে ছাব্বিশশো পঞ্চাশ থেকে বিভিন্ন প্রাইজের আছে এর উপর টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট যাবে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্টে যাবে এগুলো এটাও সুন্দর এটা একটু পরে ফেলি রে এটা একটু পরে দেখো ভালো লাগবে বিস্কিট কালার হ্যাঁ বিস্কিট কালার বা রেড কালার এগুলো হচ্ছে জিপারের জিপার কোয়ালিটি খুবই ভালো খুবই ভালো এবং এগুলো ম্যাক্সিমাম 44 যারা একটু এজড আছেন বা যারা একটু একটু হেলদি তাদের জন্য এগুলো বেস্ট হবে এই যে দেখো সুন্দর হ্যাঁ এটা আবার তোমার কালার সহ এটা সুন্দর এটা নিতে পারে এরপর ব্ল্যাক এর মধ্যে চলে ব্ল্যাক আছে এরপরে তোমার এখানে আরেকটা জ্যাকেট আসছে এবার

শোনো না এটা হচ্ছে ডিফ্যাক্টো নাকি যেন দেখলাম পকেট আছে এটা বেশ সুন্দর বেশ সুন্দর এটা হ্যাঁ বম্বার জ্যাকেট এটা বম্বার জ্যাকেট দরকার 2450ubit আরো 20% লেস পে যাবে হ্যাঁ সো এটার আরেকটা কালার আছে সেলিও একটু সেলিয়োটা আমি যে দেখাই তোমাকে সেলিও আছে আমাদের কাছে সেলিওনাস জ্যাক জোনসের হ্যাঁ ওটাও নিয়ে আসো এটাও সুন্দর স্ট্যান্ডার্ড হ্যাঁ এটাও স্ট্যান্ডার্ড এবং এটা অলমোস্ট শেষ এরপরে আবার হয়তো আজকে বা কালকে কিছু আসবে যারখানে দেখিয়ে রাখি না দেখিয়ে রাখলে হয় কি তোমার এটা বুঝতে পারবেন যে এটা ফিটটা কেমন বা এটা কি এই জিনিসটার প্রাইসটাও সুন্দর চব্বিশশো না ছাব্বিশশো পঞ্চাশ ছাব্বিশশো পঞ্চাশ এর উপর টোয়েন্স পার্সেন্ট লেস হয়ে যায় তো এটাও সুন্দর এখানে সুন্দর ব্র্যান্ডিং আছে কালো এবং নেভি দুটা মিলে এটা যাদের পছন্দ এটাও নিতে পারবে টোয়েন্টি পার্সেন্ট ফ্লাস ডিসকাউন্টে নিতে পারবে ঠিক আছে এটা আরেকটা কালার আছে ঠিক আছে ব্ল্যাক ওকে এটা অনেক এটা অনেক জনপ্রিয় এটা তোমার এইট নিতে পারবে ঠিক আছে সো ইনশাল্লাহ এটাও ভালো যারা এটা নিতে চাচ্ছে এছাড়াও আরো কিছু তোমার ইয়ে আছে আমাদের কাছে আরো কিছু জ্যাকেট আছে আরো কিছু জ্যাকেট যেমন তোমার এই যে দেখো এইগুলো না ফ্ল টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে এটাও একই এরপর এটা দেখাই প্যাডিং আর কি এগুলো একটু বড় সাইজ একটু বড় ফর্টি টুরও হয়ে যায় আর পড়লে আমারও হয়ে যাবে ফর্টি টুরও হয়ে যায় বাট লিমিটেড আর কি প্রাইসটাও রিজনেবল আছে পঁয়ত্রিশশো বত্রিশশো এই টাইপ সো এইটা পড়লেও এগুলো ফ্ল্যাট টোয়েন্টি পার্সেন্ট নিয়ে যায় নিতে পারবে ঠিক আছে এটা প্যাডেড প্যাডেড সিম্পল মানে খুব লাইট ওয়েট খুব ভারী না লাইট ওয়েট প্যাডের ভারী কাজ করবে ভারী কাজ করবে ভারী কাজ করবে এবং এগুলো প্রাইসগুলো ভালো আছে রিজনেবল আছে এই দেখো এটা অলিভ কালার সুন্দর একটা কালার হ্যাঁ এগুলো প্রাইস আছে উনত্রিশশো পঞ্চাশ এর উপর আবার টোয়েন্টি পার্সেন্ট যাবে হ্যাঁ উনত্রিশশো পঞ্চাশ প্যাডিং আরও আসবে আসতেই থাকে এখন এটা আছে জাস্ট এটা দেখিয়ে দিলাম এখানে আরও কিছু আছে প্যাডিং এছাড়াও তো আমাদের জিন্স আছে জিন্স তো আছে এই যে দেখো এখানে টমি জিন্স এগুলো হচ্ছে আমাদের একদম আঠাশ থেকে তোমার কিন্তু দিতে পারবো একদম বিয়াল্লিশ কোমর পর্যন্ত বিভিন্নটা আছে এই যে টমির আরো আছে টমি এদের হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক টমি হিল ফিগার এবং টমি জিন্স একদম গ্যারান্টেড ঠিক আছে টমি হিল ফিগার সো টমি হিল ফিগার আছে বেশ কিছু টমিগুলো এত আসলে দেখানোর সুযোগ হচ্ছে না ক্যালভিন ক্লিন আছে বিভিন্ন ওয়াশ আছে ক্যালভিন ক্লেইনের ঠিক আছে বিভিন্ন ওয়াশ আছে বিভিন্ন ওয়াশ আছে সিকে এটা সিকের বিভিন্ন ওয়াশ আছে দাও অনেকগুলো ওয়াশ আছে আসলে এতগুলো দেখানো যাবে না কারণ ভিডিও অনেক বড় হয়ে যায় সো এগুলো দেখতে পারে এরপরে আমাদের আরেকটা নতুন ব্র্যান্ড এসেছে মাস্ট্যাং মাস্ট্যাং এটা দারুন দুই একটা ওয়াশ খুলে দেখায় দেন হ্যাঁ দুই একটা ওয়াশ অরিজিনাল মাস্ট্যাং একদম অরিজিনাল মাস্ট্যাং এটা দারুন এবং স্পানডেক্স ফেব্রিক্স দেখছো লেদার এটা কিন্তু পিওর লেদার লেদার এর না পিওর লেদার ওকে সো যা দেখছে অল ওভার 20% ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবে ঠিক আছে যা দেখছে সব 20% ফ্ল্যাট ডিসকাউন্ট পেয়ে যাবে এগুলো যা আছে এবং এটা শুধুমাত্র ডিসেম্বর জুড়ে ডিসেম্বরের পরে এলে বললে কিন্তু আমরা এই ডিসকাউন্টটা দেব না শুধুমাত্র ডিসেম্বর এছাড়াও আরও কিছু তোমার জিন্স আছে জিন্স অনেক আছে সিকে টমি যে তোমার দেখো কিছু গ্র্যান্ডিং যদি স্টাইলিশ প্রোডাক্ট এরপর যে যে আছে চায় হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল রকিস এবং এই রকিস খুবই খুবই ডিফারেন্ট আর খুবই লিমিটেড আমি বলবো যে লিমিটেড তুমি তো ভিডিও করো দেখতে পারো এটা সেলিওর একটা প্যান্ট খুবই সুন্দর একটা প্যান্ট এটা প্রাইস হচ্ছে তোমার আমাদের প্রাইস গুলো অলমোস্ট তোমার ১৮৫০ পঞ্চাশ থেকে ৩৫৫০ পর্যন্ত থাকে এবং এর মধ্যে এবং আমি কখনোই ডিসকাউন্ট থ্রু করে অল ওভার দ্য ইয়ার কখনোই সেল করি না আমি প্রোডাক্ট কোয়ালিটিটা ভালো দেয় ট্রাই করি ঠিক আছে এবার যেহেতু দুটোই দিয়েছি প্রোডাক্ট কোয়ালিটি এবং ডিসকাউন্ট তাহলে আর তো অন্য কোথাও যাওয়ার আমার মনে হয় দরকার নেই ঠিক আছে দিস ইজ টম টেইলর হুম দিস ইজ টম টেইলর অনেকগুলো বায়ার আছে যে তো এখানে এই যে তোমার লিভাইজ আছে এই যে রকিজের আরও আছে এই লিভাইজ রকিজের আরও আছে যে এটা তোমার রকিজের ব্ল্যাকটা গ্র্যান্ডিং খুবই সুন্দর এগুলো 20% পাবে এবং এখানে অল ওভার পুরোটাই আমরা জিন্স দিয়ে আরও সাজিয়ে ফেলবো যেটা আজকে ভিডিও হচ্ছে একটু এলোমেলো আরও অনেক জিন্স দিয়ে ফেলবো এবং এটা তো পুরোটাই জিন্স আছে এগুলোতে এগুলোতে যে এখানে ওই ওটাতে জিন্স আছে সো এগুলো সাজিয়ে ফেলো যে তোমার পিছনেও আছে জিন্স এগুলো ইনশাল্লাহ সাজিয়ে ফেলো তবে শুধুমাত্র ডিসেম্বর জুড়ে টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট থাকবে এবং যা বলেছি এখানে আন্ডারওয়ার থেকে শুরু করে টি শার্টও আছে আমাদের টি শার্টও আছে যে টি শার্ট যে নেই তা না সবগুলোতেই যা আছে সবগুলোতেই টোয়েন্টি পার্সেন্ট ফ্ল্যাট থাকবে যার যেটা পছন্দ ওটা নিয়ে নিতে পারবে এই যে টি শার্টগুলো আছে গেজের টি শার্ট আছে এই যে পুমার টি শার্ট আছে হ্যাঁ এগুলো সাতশো সাতশো পঞ্চাশ ঠিক আছে যেটা যেমন প্রাইস ডাবল এক্সেল থ্রি এক্সেল পর্যন্ত আছে এখানে আবার পোলোগুলো আছে পোলোও অনেকগুলো পোলো আছে তো পলো যেগুলো প্রয়োজন পোলো আরও এসেছে আমি একটু দেখাই তোমাকে পোলো কিন্তু আরও এসেছে এই যে পোলো এই এগুলো কিন্তু একদম পলো ইউ এস এগুলো বিভিন্ন কালারের ব্র্যান্ডের এগুলো এসছে এই যে এখানে সোয়েট শার্টগুলো এইটার থাকে জাস্ট এখন একটা সোয়েট আসছে তারপর যে কার্গো আছে কার্গো গুলো আছে সুন্দর সুন্দর কার্গো কার্গো গুলো নিতে পারবে কার্গো ট্রাউজার সুন্দর সুন্দর কার্গো আছে ঠিক আছে সবই আছে মেন্স সব সবসময় তো ভিডিও করি এর আগের ভিডিওটাও করা হয়েছে কিছুদিন হলো সো প্রোডাক্ট শেষ হয়ে গেছে আবার ওই জন্য ভিডিও করে আমি অ্যাড্রেসটা বলে দিই এটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার রাইফেল স্কোয়ার এক হাজার একানব্বই নম্বর আউটলেট জামান পার্কয়ার এখানে আপনার সপ্তাহে ছয় দিন খোলা মঙ্গলবার বন্ধ আর সকাল সাড়ে দশটা থেকে রাত আটটা পর্যন্ত শুক্র শনি নয়টা পর্যন্ত ওপেন থাকে এবং যারা আউটলেট ভিজিট করতে চাচ্ছেন আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে ফোন দিয়ে এই অ্যাড্রেসটা জেনে নিতে পারবেন তবে শুধুমাত্র আউটলেট ভিজিট করে পার্সেস করতে হবে অনলাইনটা আমাদের আপাতত একটু ক্লোজ আছে ঠিক আছে সো সাইনিং আউট ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন বেশি বেশি জামান পারকার ভিজিট করবেন